আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে রান্না বাড়া নিয়ে আইলাম। তো আজকে কিতা রান্না বাড়া করলাম সেটা আপনার লগে শেয়ার করবো। লগে থেকে আপনারা পুরো ভিডিওটি দেখবা আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবা। তো আজকে রান্না করলাম মিন্স মিট আলু আর গাজর দিয়া। তো হান্ডির মাঝে প্রথমে তেল আর আস্ত গরম মশলা দিলাম, আর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়া পেঁয়াজটা একটু হালকা ভাজলাম। আর পরে দিলাম এই যে মিন্স মিট দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া কইরা মিক্স করে নিলাম। একটু নাড়াচাড়া করে মিক্স কইরা এই যে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন একটু জল দিলাইমু, যে টমেটো খাইতে রাখছি এগুলা। তো টমেটো দিয়া ভালো করে নাড়ে চাড়ে মিক্স করে লাইমু। মিক্স কইরা আর ডাইকা দিলাইমু যাতে টমেটোটাও গলে যায় আর মিক্স মিটটাও কিছুটা কুক হয়ে যায়। তখন ডাইকা দিলাইমু। দেখতে পারা মিন্স মিটটা পানিও বাড়াইছে আর টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এখন দিলাইমু মশলা, গুঁড়া মশলা। তো একটা মশলা দিব মিক্স কারি পাউডার, আর কোনো মশলা দিতাম না। তো মশলাটা দিলাইলাম, দিয়ে এখন নাইরা চাইরা মিক্স করে লাইলাম। তখন দিলাইমু যে আলু আর গাজরের খাইতে রাখছি এগুলা দিয়ে আর বালা করে মিক্স করে লাইমু।
মিক্স করে ডাইকে দিয়ে একটু কষাই লাইমু, আর পরে একটু পানি দিলাইমু যাতে আলু আর গাজরটা সিদ্ধ হয়। আর রান্না করমু চিংড়ি মাছ নিছি, চিংড়ি মাছ রান্না করমু টমেটো দিয়া। তো মিন্স মিটের মাঝে দিলাইলাম যে পানি পরিমাণ মতন, আলু আর গাজরটা সিদ্ধ হইবার লাগে। আর ঝোলটা থাকবো একবারে গায়ে গায়ে মাংসর। এখন ডাইকা দিয়া রান্না করবো। এখন চিংড়ি মাছটা রান্না করবো। হাঁডির মাঝে তেল দিলাম, পেঁয়াজ দিলাম, একটু হালকা ভাজি লাইমু পেঁয়াজটারে, আর দিলাইমু রসুন একটা, লবণ দিলাম পরিমাণ মতন, রসুনের ব্লক। চিংড়ি মাছটারে টমেটো দিয়ে বুনিয়া রান্না করবো, কোনো জাল দিতাম না। আর রান্না করবো আলু আর কেরালা দিয়ে ভাজি। আজকের রান্না এগুলা। তো প্লিজ লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো পেঁয়াজ রসুনের মাঝে চিংড়ি মাছটা দিলাইলাম, একটু নাইরা সাইরা ভাজি লাইমু, আর পরে একটু মিক্স কারি পাউডার দিলাইমু। তো মাছের মাঝে দিলাইলাম টমেটো দিয়া নাইরা সাইরা একটু কষাইলাম, আর পরে একটা পানি দিলাইমু পরিমাণ মতন। এই যে বেশি পানি দিতাম না, যাতে টমেটো আর চিংড়ি মাছের গায়ে গায়ে থাকে, এইভাবে বোনা বোনা লাগান। এখন শুধু সিদ্ধ হইতো। তো আমার মাছ রান্নাটা প্রায় শেষের দিকেও। তো আমার মিসমিট হয়ে গেছে, ধনে পাতা দিয়া নামাই লাইমু।
তো টমেটো তো দিলাইলাম, ধনিয়া পাতা। তো এখন বানাইমু ভাজি, কেরালা ভাজি। তো পেঁয়াজ দিলাম আর দিলাম তোরা খালি জিরা দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজলাম, আর একটু হলদি পাউডার আর লবণ দিব পরিমাণ মতন। তো আলু আর এই যে কেরালাটা দিলাইলাম, একটু নাইরা চাইরা বাজিলাইমু। তো আমার কেরালা ভাজিটা প্রায় হয়ে গেছে, এখন নামাই লাইমু। আমার রান্না শেষ। এখন ধনিয়া পাতা দিয়া আর নামাই লাইমু। খালি জিরা দিলে আলাদা একটা গ্রান বাড়াইছে বাজির মাঝে, খুব একটা মজার গ্রান বাড়াইছে। তো আমার রান্না বাড়াটা শেষ। যে কেরালা ভাজি, টমাটো টেঙ্গা আর মিন্স মিট। তো আমার রান্নাটা শেষ। এখন এই যে কিছু বাজার আনা হয়েছে, এগুলার এখন গোছাইমু। এখানে মাংস আর কিছু মাছ আনা হয়েছে। তো এখন আর এগুলার মধ্যে রান্না করা হইতো না, এগুলারে দেখা আর ফ্রিজও রাখি লাইমু। এতে শীতলের কোফতা আর কেটা আনা হয়েছে দেখি, মাছের ডিম আর শীতল মাছের কোফতা। আর এগুলা কেটে দেখি একটু আপনারা দেখাই। তো এগুলো হচ্ছে গিয়া ব্রেইন, মগজ, আর এটা হচ্ছে গিয়া কেতা ফুলানি না কেতা কইন। তো এগুলার এখন খাইটা আর পোর্শন বানাই বানাই রাখি লাইমু। তো কিছু গরুর মাংস আনা হয়েছে, এগুলারেও রাখি লাইমু এখন ফ্রিজও একটা মশা মশা করিয়া।
ফুলা যে ফুলা লগের আর কিতা কইন হ্যাঁ। তো এগুলার এখন এই যে পোর্শন বানাইয়া রাখিলাইমু।